আজকে মশা তাড়ানোকে কেন্দ্র করে সকাল থেকেই নেমে পড়তে দেখা যাচ্ছে আপনাকে, মানে কিভাবে মাথায় আসলো এই পরিকল্পনাটা?
দেখুন, এটা পরীক্ষামূলকভাবে আমাদের ওয়ার্ডেরই আমাদের তৃণমূল কর্মী, আমাদের পার্টির খুব একনিষ্ঠ ছেলে বাপি চক্রবর্তী এটা পরীক্ষামূলকভাবে উনি দেখেছেন। উনি সেটা আমাকে বলেছেন যে আমরা প্রত্যেকে, আমরা পৌরসভার থেকে তো ব্যক্তিগত কারো জমিতে বা বাড়িতে আমরা মশার স্প্রে করি না, আমরা সবসময় রাস্তার যে খোলা ড্রেন বা যে আবর্জনাগুলো পৌরসভার যে জায়গাগুলো রয়েছে সেইগুলোতে আমরা মশার স্প্রে করি। এবং ডেঙ্গুর এই মশা মানে মারার জন্য বিভিন্ন ধরনের পৌরসভার থেকে সারা বছর ধরেই কিছু না কিছু পদক্ষেপ নেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রত্যেকের বাড়ির আতুর ঘর হচ্ছে এই পায়খানার যে চেম্বার, অনেকের বাড়িতেই কিন্তু সেই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার থাকে না। এবং পায়খানার চেম্বারের যদি আপনি বিজ্ঞানটা দেখেন যে সেখানে তিনটে করে বক্স থাকে এবং তার first chamber, second chamber, third chamber. First আর সেকেন্ড এই দুটোতে মল থাকে, থার্ড চেম্বারটায় কিন্তু জল থাকে শুধু, সেখানে মল থাকে না। এখন সেই স্থির জলে কিন্তু ডেঙ্গু মশার লার্ভা যথেষ্ট পরিমাণে জন্মায় এবং সেগুলো যখন বড় হয় গ্যাস পাইপ দিয়ে তারা বেরিয়ে আসে। এবং এই জায়গাটাই কিন্তু আমাদের খুব কমন একটা জায়গা হলেও আমাদের পক্ষ থেকে কিন্তু এইটা একটা নেগলেক্ট থেকে যায়। তো ন্যাচারালি আমরা সেই কারণের জন্য এটা আমরা ওখানে ওই কেরোসিন বা পোড়া মোবিল এই জিনিসগুলো যদি ওখানে অন্তত দু চার ফোঁটা দিয়ে দেওয়া যায় তাহলে ডেঙ্গুর লার্ভাগুলো কিন্তু সহজেই বিনাশ করা যায়। এবং যেখান থেকে মশাটা বেরোচ্ছে সেই গ্যাস পাইপের মুখটা যদি মশারির নেট দিয়ে আটকে দেওয়া যায় তাহলেও কিন্তু মশাটা বেরোতে পারে না। আমরা যেরকম নিজেরা মশারি টানাচ্ছি তার সাথে একটা অ্যাডিশনাল পদক্ষেপ হিসাবে যদি এটা আমরা নিই তাহলে প্রত্যেকের বাড়িতে আরও বেশি পরিমাণে তারা মশার প্রভাব থেকে এবং পোকামাকড়ের প্রভাব থেকে মুক্ত হতে পারবো। এই ধারণা থেকেই আমরা এই পরিকল্পনাটা নিয়েছি এবং আমরা আমাদের ওয়ার্ডের তেরো নম্বর ওয়ার্ডের প্রত্যেক নাগরিককে সচেতন করছি, তার বাড়ির ফুলের টবে যেরকম জল জমতে দেবে না, কোনো টায়ার বা টিউব পড়ে থাকবে না, জমা জল যাতে না থাকে। এবং পাশাপাশি এই উদ্যোগটা আমরা নিয়েছি যাতে করে এই জিনিসটার প্রতি আমাদের একটা অ্যাওয়ারনেস থাকে প্রত্যেকে।
এলাকায় এর আগেও নানান উন্নয়নমূলক কাজ নিজ খরচে করতে দেখা গেছে, পৌরসভার সাথে যোগাযোগ রাখছেন না?
হ্যাঁ, নিশ্চয়ই পৌরসভা তো যথেষ্টভাবেই করে। পৌরসভার যা যা সরকারি পদক্ষেপ সেগুলোর ক্ষেত্রে পৌরসভা যথেষ্টভাবে সাহায্য করে। এবং আমাদের পুর বোর্ডের চেয়ারম্যান আমরা যখন এসেছি মাননীয় অশ্বনী মুখার্জি, তার কাছে আমরা দরাজভাবেই যেতে পারি এবং যখন যেটা প্রয়োজন তিনি নিশ্চিতভাবে করেন। এবং এলাকার মানুষের প্রতি আমাদের যে দায়বদ্ধতা সেটা তো আগে জানতে হবে। আমি পৌর প্রতিনিধি পরে, আগে আমি এলাকার ছেলে, এখানেই আমার জন্ম যেহেতু, কাজেই পাড়ার যে কাকু কাকিমা বা দাদা দিদি ভাই বোনেরা বন্ধুরা রয়েছে তাদের সাথে কিন্তু পৌরসভা থেকেও আমার নিজের একটা অ্যাটাচমেন্ট থাকে। তো যেহেতু সেটা সেই অ্যাটাচমেন্টটা কিন্তু সবসময় কোনো একটা ছোট কাজ, কোনো একটা ছোট ড্রেন বা কোনো একটা স্ল্যাব ভেঙে গেছে বা কোথাও রাস্তায়, সবসময় যে পৌরসভার প্রতি তো সরকার, আমাদের সরকারের প্রতি সেই দায়বদ্ধতা তো আমাদের জনপ্রতিনিধি হিসাবে থাকেই। ফলে কিছু কিছু জায়গায় নিজে উদ্যোগ নিয়ে যদি সরকারকে সহযোগিতা করা যায় তাহলে আর ক্ষতি কী? Thank you.
তেরো।
সুমিত সাহা কাউন্সিলর জনপ্রতিনিধি না এলাকার ছেলে?
হ্যাঁ। এলাকার এলাকার।
এলাকার ছেলে কাজ টাজ করছে ঠিকঠাক?
হ্যাঁ। হ্যাঁ, খুব সুন্দর কাজ করছে।
মূলত কি কি কাজ করে জানেন যেটা?
যেখানে যা যেখানে যা কাজ তাই করে।
সেগুলো কি পৌরসভার উদ্যোগে না নিজের উদ্যোগে করে বলে জানেন?
না না, নিজের উদ্যোগেও করে, পুরসভায় উনি যখন আছেন পৌরসভায়ও করে।
মানুষের সমস্যায় পাশে দাঁড়ায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার।
যখন যা সমস্যা হয় গেলে পান তাকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন, বলুন কি সমস্যার পাশে পান?
আজকে কি করছে?
হ্যাঁ হ্যাঁ, যে কাজের জন্য যাই আমরা পাই। খুব ভালো।
আজকে যে আজকে যে এই যে মশা মারার উদ্যোগ নিয়ে যে উনি নেট লাগাচ্ছেন বাড়িতে বাড়িতে বা কেমিক্যাল দিচ্ছেন, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, ভালো বলবো। মশার যে যা মশা তা ভালো না, করার তো দরকার।
কতদিন ধরে এই মশার সমস্যা চলছিল?
বহুদিন ধরে, আজকের থেকে না, বহুদিন ধরে।
এ নিয়ে অভিযোগ জানিয়েছিলেন কি?
না না, আমরা অভিযোগ জানাইনি। নিজের থেকেই উনি ওই রাস্তা, এই রাস্তা করলো, ড্রেনের এই যে ঢাকনা এগুলো।
উনি এর আগেও এলাকায় কাজ করেছে আর কি।
উনি আসার পর থেকে কাজ করছেন।
কাউন্সিলরের কাজে খুশি
হুম, খুব ভালো লোক।
নাম কি আপনার?
কার? রীতা দাস।
যে এই যে বাড়ি বাড়ি ঢুকে মশা মারার জন্য যে নেট লাগাচ্ছে বা কেমিক্যাল দিচ্ছে নর্দমা এবং সেফটি ট্যাঙ্কের ভিতরে, কি বলবেন এই নিয়ে?
খুবই উপকৃত হইব আমরা। এর জন্যে কাউন্সিলরকে ধন্যবাদ। এবং ডাক্তারবাবু সবসময় আমাদের সঙ্গে আছে, বিভিন্ন কাজে আছে, ডাকলেই ওনাকে পাওয়া যায় সর্বত্র। এবং এই মশা মারার যে যে হারে মশার উৎপাত হয়েছে তাতে ওনার যে উদ্যোগ মানে কল্পনা করা যায় না, দারুণ উদ্যোগ।
সুমিত সাহা পৌরপিতা নাকি এলাকার ছেলে?
সুমিত সাহা পৌরপিতা, এই এলাকার ছেলে, পৌরপিতা, হ্যাঁ এলাকার ছেলে।
সেইভাবে দেখছেন।
এবং উনি
শুধু কি এই মশাজনিত সমস্যায় সবচেয়ে দেখছেন না যে কোনো দরকারে ঝাঁপিয়ে পড়তে?
না না বিভিন্ন যে কোনো যে কোনো ব্যাপারে যে কোনো ব্যাপারে ওনার কাছে গেলে উনি মানে যতদূর সম্ভব চেষ্টা করেন, যতদূর মানে তার সুরাহা করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেন।
আজকের এইরকম একটা কর্মসূচি, উদ্যোগকে কিভাবে দেখছেন?
খুব ভালো প্রকল্প, খুব ভালো, খুব সুন্দর।
এছাড়া অন্য কোনো কাজ কি করেছেন এলাকার জন্য?
হ্যাঁ হ্যাঁ প্রচুর কাজ করে। এই তো আমাদের সামনে দোল উৎসব হবে, ওনার উদ্যোগেই তো পাড়ার সবাইকে নিয়ে একটা দোল উৎসব মানে আমরা করব সবাই মিলেই। সেখানে ওনার মানে উদ্যোগ মানে সাংঘাতিক, আমরা তিন চার বছর ধরে করছি, ক্লাবের মাঠেই হয়, খুবই ভালো আর কি অনুষ্ঠানটা হয় আর কি।
এক কথায় এই কাউন্সিলরে খুশি।
খুশি খুশি যথেষ্ট।
আপনার নামটা?
আমার নাম মানিক দত্ত।
আমি যে কালকে যদি খবর পেতাম আমি আগে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিতাম। না না, আমি আগাম খবর পেলে এই যে আপনার এসে খুঁজতে হচ্ছে, এই যে না আমাকে
এটা কালকেই এসে একজন বলে গেছে।
এটা আমরা
আমি
না, আমাদেরকেই বললো।
পরীক্ষামূলকভাবে বাপিদা আগে করেছে।
ওই কাকু আসা।
এমন।
ডায়ালিসিসের জন্য আমরা অলরেডি একটা করে নিয়েছি। এই ব্যাপার কবে কি নিয়ে আসবে, এখান থেকে ওটাকে অ্যাপ্রুভ করাবে সুপার। সুপারের সাথে তোকে দেখা করে বল, বুঝতে পেরেছিস?
কোনো চিঠি ফিটি কিছু
তুই আমায় মনে করা, সুপারের সাথে আমার সাড়ে তিনটে মিটিং আছে, আমি আর সুপারই থাকবো। সে সময় মনে করবি আজকে সাড়ে তিনটে আমি সুপারকে তখন তো
জলে জলে লাইন আছে।
তাহলে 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 এটা খুলে দে,
আর এটা
হ্যাঁ তাহলে এইটা খোল।
এই এইটা গ্যাস চেম্বার এইটা বোধ হয়, এইটা এই গ্যাস চেম্বার এইটা।
এই রতন এটা খুলে দে।
ওইভাবে খুলবে না, প্রেশার দিতে হবে।
হুম, আস্তে করে খোল।
এবার করে উঠে ছাগলটা মাটি দেয়।
জল বেশি নেই, কিছু বলা যাবে না।
দেখেছিস? হ্যাঁ থাকবেই তো। বল, ভাঙতে হবে, খোলায় তো যাচ্ছে না, ভাঙতে হবে।
এরকম ট্যাঙ্কি পড়ে আছে, শুধু বাবা ভাঙা।
আর ওই।